কালকে আমরা গিয়েছিলাম মহিষাদল কৈলাস মন্দির। তো কৈলাস মন্দির অনেক জায়গায় আছে, তো মহিলা মহিষাদলের যে কৈলাস মন্দির তার একটা আলাদাই কিছু ভিউ, যেটা আপনাদেরকে দেখাবো। হ্যাভি মানে খুব মজার হতে চলছে ব্লগটি, তো দেখতেই চলুন। শুধু জুড়ি শুধু জুড়ি, আর কি বলবো, লাভার্সদের দেখা। তো মামা গিয়েছে প্রথমে টিকিটটা কাটতে, টিকিটটা কেটে নিয়েই আমরা চলে যাব মহিষাদলের কৈলাস মন্দির। তো বাম দিকে আমরা জুতো খুলে সোজা ঢুকে গেলাম, কেন ভিতরেও জুতো খোলার মানে প্লেস রয়েছে, বাট ওখানে পয়সা দিয়ে ওই ব্যাগের মধ্যে রাখতে হয়, বাট ওই সময় ভিড় বেশি ছিল না। তো ডান দিকে রয়েছিল শাঁখা দোকান অনেকগুলো, আগে ছিল অনেক দিন আগে যখন আমি এসেছিলাম তো ছিল তখন একটা করে। আর বাম দিকে রয়েছে এখানে পানীয় জলের ব্যবস্থা। তো সামনে রয়েছে জিরাফ এবং ডান দিকে রয়েছে খুব সুন্দর একটা গণেশ মানে দেবতার মূর্তি। তো এখানে ছিল কিছু মানে বাইরের একটু বিড়াল টিড়াল টাইপের, আগে আগে বানর ফানর এইসব রাখতো, আর ময়ূরও এখানে আছে। তো মামা চলে যাচ্ছে জয় ভোলেনাথ বলে পুকুরের মাঝের ব্রিজ দিয়ে। আর এই পুকুরের মধ্যেও রয়েছে দেবদেবীর মূর্তি, যেটা দেখতে পাচ্ছ, ওটা তোমাদেরকে আরও ভালো করে দেখাবো, নারায়ণ দেবতার মূর্তি। তো দুটো মামাই আমার সঙ্গে ছিল। আর এই পুকুরে অনেক বিশাল বিশাল মাছ রয়েছে, যেটা মানে ক্যামেরার মধ্যে দেখানো সম্ভব নয়। আশা করি আপনারা যদি একবার মানে আসেন কখনো, তো আমার কথাটা আপনাদের বিশ্বাস হবে। তো দুটো মামাকে সামনে রেখেই আমরা চলে এলাম পুকুরের একটু ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। বাট আমরা দেখছিলাম মাছ, তো আপনাদেরকে হয়তো দেখা যাচ্ছেই না অ্যাকচুয়ালি বললেই চলে। বিশেষ করে এটা তো আর ডিএসএলআর নয়, তো ক্যামেরা। তো ডান দিকে একটা মূর্তি ছিল, যেটা অ্যাকচুয়ালি সিঙ্গাপুরের একটা স্ট্যাচু বলে, তো এখানে সেইটা সেইটা বানিয়েছিল মূর্তিটা। তো এখানে লেখা আছে মন্দিরের ভেতরে খারাপ কাজ বা নোংরা আবর্জনা ফেলবেন না, এইরকমই। তো অ্যাকচুয়ালি আমি যেই দিন এসেছিলাম একটাও মনে আমি সিঙ্গেল কোনো মানে ছেলে হোক মেয়ে হোক দেখিনি। তো একটাই দেখেছিলাম, এই সামনেই দুজন ছিল, মানে বান্ধবীই হবে বা হয়তো বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করছিল। তো অ্যাকচুয়ালি দুজন এসেছিলো, আমি যখন ক্যামেরাটা করছি তখন লজ্জায় একজন শুধু সরেই যাচ্ছিলো। তো তখন আমিও ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। তো ডান দিকে দেখতে পাচ্ছ শুধু মানে কিছু আর বলতে পারছি না, ঠিক আছে, শুধু তোমরা ভিউগুলো দেখতেই থাকো, শুধু কতগুলো জুড়ি। একটা মামা তো দেখছেই শুধু জুড়ির দিকে। আর ডান দিকে ব্রিজটা পেরিয়ে ডান দিকেই ছিল আমাদের সবার দেবী বিদ্যা দেবী মা সরস্বতী মা। আর মামা ছিল একটু ফোনে ব্যস্ত, তার বার থেকে কেউ না কেউ ফোন করেছিল। আর ভেতরে যে এইখানে একটা স্টল রয়েছে, স্টলে জেঠিমাও চলে এসেছিলো। তো ওই দিকে একটা জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একটা জুড়ি অলরেডি বসে আছে, আর জেঠিমাও অলরেডি বসে আছে, দেখছে কে কী করছে না করছে। জাস্ট এখানে তো দেখার থেকে বলা তো কোনো কিছুই যাবে না, বারণ, কিন্তু জেঠিমা বলতে পারে, আমাদের থেকে বেশি পাওয়ার ছিল জেঠিমার। তো আমরা চলে এলাম ব্রিজটা পার করে এই পাশে। তো এখন যাব ব্রিজটা পেরিয়ে এসে ওই দিক থেকে ব্রিজ পেরিয়ে বাম দিকে, আর ঢোকার সময় কৈলাস মন্দিরে ঢোকার সময় ব্রিজের ডান দিকে। তো ডান দিকে ঢুকে বাম দিকে ঘুরেই দেখি না একটা হনুমান মানে জি ছিল জয় শ্রীরাম, তো হাতের মধ্যে পাহাড় পর্বত তুলে নিয়ে দাঁড়িয়ে একটা মূর্তি ছিল। আর এই ছিল সেই পুকুরের মধ্যে দেবদেবীর একটা মূর্তি তৈরি করা, হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ। আর এই দিকে ঘুরেই দেখি ডান দিকে একটা ছিল জগন্নাথের খুব সুন্দর একটা বানানো, খুব দেবদেবীর একটা তুলে, এখানে লেখাই ছিল ফটো তোলা নিষিদ্ধ, তাও আমি বানালাম। জগন্নাথ দেবকে পার করে ডান দিকেই ছিল একটা জীবজন্তুর একটা স্ট্যাচু আঁকা, যেটা দেখতেই পাচ্ছ তোমরা। এবং নিচেই ছিল জল দিয়ে ভর্তি ঠিক জ্যান্ত মাছ, যেটা অ্যাকোয়ারিয়ামের মতো এখানে ঠিক রাখা হয়েছে। এখানে অনেক এখানে ঠিক অনেক ধরনেরই মাছ ছিল, যেটা আমার পক্ষে গোনা সম্ভবই হয়নি। তো ওখান থেকে ঘুরেই আমি ব্লগটি বানাতে বানাতে বাম দিকে গেলাম। আর মামা তো এত মানে কি বলবো, এত মানে প্রেমিক প্রেমিকা দেখছে, মামার নিজের মন খারাপ হয়ে গেল। তো উপরে ছিল একটা বেশ ঘোড়ার একটা, এখানে বিয়ে বাড়ি হয়, তো যেটা হয়েছে এই বাম দিকেই, এই বাম দিকের বিল্ডিংটা, এবং ডান দিকেও ছিল একটা জুড়ি ওই দোলনার মধ্যে কোণে বসে রয়েছে। আমরা আসলে আমরা আমি তো আদৌ জানতাম না যে এই কৈলাস মন্দিরে, আমাদের বাড়ির কাছের এই কৈলাস মন্দিরে এত প্রেমিক প্রেমিকারা আসে। তো এই ওপর পর্যন্ত আপনাদেরকে সব দেবদেবীগুলো দেখাবো। তো প্রথমেই ছিল নিচে বাবা লোকনাথ। তো বাবা লোকনাথ বাবাকে প্রণাম করে আমরা চলে যাব ধীরে ধীরে ওপরের দিকে, মানে এই কৈলাস মন্দিরের সেকেন্ড ফ্লোর যেটা হবে এই বায়াসের বিল্ডিংটাতেও একটা জুড়ি ছিল। তো সেকেন্ড ফ্লোরে ছিল মা কালী। তো মা কালীর রূপটা আপনারা আগেও মানে দেখেছেন, খুবই ভয়ঙ্কর আর খুবই সুন্দর। হ্যাঁ, এখানেও জুড়ি একটাই ছিল সেকেন্ড ফ্লোরে। প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে যেখানেই দেখবেন টয়লেট ছাড়া প্রত্যেকটা জায়গায় ভাই জুড়ি। যদি কেউ যায় আশা করি ওই দিন দেখতে পাবে নাকি জানি না, বাট আপনাদেরকে আমি লাইভ দেখালাম যদি আমার কথা না বিশ্বাস হয়। এবং সেম থার্ড ফ্লোরে ছিল বাবা ভোলেনাথের শিবলিঙ্গ, যেটা দেখতে তো অপূর্বই ছিল সত্যি। এবং একবারে টপ ফ্লোরে ছিল বাবা ভোলেনাথ এবং মা দুর্গা, যেটা খুবই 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 সুন্দর লাগে। তো এরপরে আমি জাস্ট বাইরের ওই ব্রিজের ওপর থেকে আমরা ওই পারে ডান দিকে ওই কোনটাতে আমরা পার্কে গিয়েছিলাম, যেখান এখান থেকে আমি দেখাচ্ছি যে এখনও পর্যন্ত একটা জুড়ি বসে আছে, মানে ওইখানে একটা আছে, এই দিকে ওখানে কনেও একটা বসে আছে, যেখানে ছিল নোংরা আবর্জনা ফেলবেন না। এবং ব্রিজ থেকে দেখো অলরেডি দু তিন জোড়া যাচ্ছে অলরেডি। তো আমার ব্লগটি কেমন লেগেছে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন, এবং এইরকমই সুন্দর সুন্দর ব্লগ পেতে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আর আশা করি আমার ব্লগটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।